দেখুন আজকে কত Pabda mach নিয়ে এসছে। বাজারে গেছিল এখনই, দু কিলো বললো না? হ্যাঁ
দুটো না, একটু কম আছে।
হ্যাঁ দু কিলো মাছ আছে এখানে। বল দু কিলো Pabda mach নিয়ে এসছে। তো আজকে Pabda mach লাউ পাতায় বানাবো, লাউ পাতা দিয়ে, কলা পাতা দিয়ে। তো কিভাবে বানাবো আপনার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ওই বাইরে যাবো এখন, মা মাছগুলো কেটে দেবে। এরকম Pabda mach ভালো সাইজ আছে না?
হ্যাঁ, বড় বড় আছে মাছ। হ্যাঁ,
হ্যাঁ, তো মা মাছগুলো এখন কেটে দেবে, তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। কি সুন্দর না বড় বড় মাছগুলো।
হুম, টাটকা একদম।
আর Pabda mach সবাই খুব ভালো খায়।
দেখো মাছগুলো কি সুন্দর না টুম্পা, হেভি, খুব বড় বড় এক সাইজের মাছগুলো।
হুম,
মাছ কটা কেটে নি না।
কাটো কাটো, কেটে নাও মাছ কাটো।
হ্যাঁ, আর এই যে লাউ শাক,
লাউ শাক দিয়ে মাছ রান্নায়।
লাউ শাক দিয়ে মেখে রান্না হবে। এতে কাটাও আছে একটা করে, ছোট কাটা এগুলো কি সুন্দর নরম না, তুল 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 করছে।
Pabda mach এমনি কি দিয়ে খায়? সর্ষে বাটা দিয়ে,
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে, ওই তিরা সর্ষে বাটা দিয়ে দিলে ভালো লাগবে খেতে। এখন মাছগুলোতে ডিম হয়েছে, ডিম, এটা ডিম না তেল, তেল, এটা তেল।
তেল থাক, এই ইয়ে গোপগুলো কাটো।
হুম, এটি মনে হয় ডিম হয়েছে নাকি তেল, তেল পুরো ডিম হয়ে হয় এতে না, কত ডিম হয় বাবা,
হুম, এগুলো তো মানে তেল হয়েছে।
এর পেট কাটা লাগবে না। এই যে ডিম, এই দেখ কত বড় ডিম হয়েছে, পেট ভর্তি ডিম।
এইটা ডিম, এইটাই ডিম হয়েছে। সবারই দাড়ি হয়। হ্যাঁ, দাড়ি গোঁফ, মাছেরও দাড়ি, ছাগলের দাড়ি, মানুষের দাড়ি।
মাছেরও দাঁড়িয়ে হয়। হুম, এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। মাছে কোনো নোংরা থাকে না, একদম পরিষ্কার মাছ। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মেখে নিই, ভালো করে মেখে নিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, দেখো কি সুন্দর। মাছ ছেড়ে দিই।
এর মধ্যে তুলবো বুঝলে।
স্টার্ট।
হুম, আমি এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। হালকা ভাজবো, বেশি ভাজবো কড়া করবো না। সব মাছগুলো এরকম করে ভেজে নেবো হালকা হালকা। আমি লাউর পাতার ভেতরেই তুলে নেবো মাছগুলো। এক হয়ে গেছে। সব কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। এই জিরা সর্ষেটা বেটে নেবো। হয়ে গেছে, আমি এবারে সব মাছগুলো তুলে নিচ্ছি। কলা পাতার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, আর কাঁচা তেল দিয়ে দিলাম। সরষা, জিরা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি লাউ পাতাটাকে আগে মেখে নিয়ে তারপরে নিচে একটা মাছ দেবো, কটা লাউ পাতা মাঝখানে মাছটা দিয়ে উপরে লাউ পাতা দিয়ে আমি কড়াইতে চাপিয়ে দেবো, কিন্তু উল্টাবো না, ঢাকা দিয়ে রেখে দেবো, এমনি হবে। এই যে মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি এর উপরে। এবারে এর উপরে লাউ পাতাগুলো দিয়ে দেবো।
আচ্ছা, পুরো ইউনিক আইটেম আছে না দিদা?
হ্যাঁ
পুরো ইউনিকভাবে তো রান্নাটা হচ্ছে।
হ্যাঁ, সব পিছন দিকে নাও।
হুম।